কয়েন দৌড়তেছি, বুঝছো? আমি দৌড়তেছি, হবে না হবে না হবে না। আমরা সবাই ফুটবল খেলতেছি ছোট ছোট বাচ্চাদের সাথে। চালু হয়েছে, বল তোলো, বল তোলো। হয়েছে হয়েছে,
সবাই ভাইরাল,
বল রাখো, বল রাখো, বল রাখো, বল রাখো। হ্যাঁ, দৌড়তে পারি না, প্রচুর গরম,
এ আমাদের কে কে
আবহাওয়াটা অনেক ঠান্ডা, তারপরেও অনেকদিন পরে দৌড়াচ্ছি। তোমরা নাও, তোমরা দেখে নিয়ে লাও, নিয়ে লাও, নিয়ে লাও। বল তোলো, বল তোলো, বল তোলো।
অনেকদিন পর আজকে মাঠে নামলাম ফুটবল খেলার জন্য, কিন্তু বেশি দৌড়াতে পারতেছি না। অনেকদিন পর তো, এই কারণে গা অনেক হাঁপায় যাচ্ছে। তারপরেও খেলার তো ইচ্ছা হয় প্রচুর। ছোটবেলায় কত খেলতাম, আর এখন সময়ই পাই না। অনেক জোরাজুরি করার পরে এদের সাথে খেলতেছি, খেলতেই নিতে চায় না।
এইবার এইবার শট, এইবার শট, আউট হয়ে গেছে।
এখন আবার বলতেছে যে ভাই খেলেন খেলেন, উঠে আসতে চাচ্ছি, এখন বলতেছে ভাই খেলেন খেলেন। প্রথম নিতেই চায় না, নিতেই চায় না। আসলে দিনগুলো অনেক মিস করি। এখন বলতেছে খেলেন খেলেন।
এইবার এইবার গোল খায় গেলাম, গোল দিছে।
আজকের রাজশাহীর আবহাওয়াটাই এত সুন্দর, মানে অনেক জোশ লাগতেছে। বাতাস, প্রচুর বাতাস, আর একটু রোদও নাই। খেলে অনেক মজা পাচ্ছি। প্রচুর বাতাস, অনেক বাতাস।
দুলার ধর হচ্ছে।
এখানে তো খেলাধুলা হচ্ছে না, শুধু মারামারি করা হচ্ছে, মারামারি জড়াজড়ি।
এই এইবার এইবার এই আরে।